আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে গেটটি দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি গেট এবং ডান পাশে রয়েছে ছোট্ট একটা পকেট গেট। তো আমি এই বাউন্ডারি গেট এবং পকেট গেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, এই গেটটি অর্ডার করেছে ফ্রান্স প্রবাসী জনাব আব্দুল হান্নান ভাই। আর হান্নান ভাই গ্রামে গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী জেলায় মাইজদি উপজেলায়। আর আমি যদি সরে যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে দেখতে পারবেন যে খুবই সুন্দরভাবে এই গেট সাজানো হয়েছে। এবং আপনারা যারা স্ক্রিনশট নিতে চান এবং স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন যে ভাই আমার এই গেটটি পছন্দ হয়ে গেছে, এই গেটটি আপনার তৈরি করে দেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটির যে সাদা সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ বল, যেটা রয়েছে এস এস এর স্টেনলেস স্টিলের। এটা কখনোই মরিচ আসবে না এবং আপনার কালারও করতে হবে না। এবং এর নিচে যে অংশটি দেখতে পাচ্ছেন কালো কালারের, এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি চোদ্দ গাজের মোটা পাইপ ব্যবহার বক্স ব্যবহার করেছি। আর যেহেতু গেটটা অনেক বড় সে এজন্য আমরা চোদ্দ গাজের বক্স ব্যবহার করেছি। আমরা কিন্তু গেটের সাইজ অনুযায়ী আমরা কিন্তু এই ধরনের বক্স থিকনেসের বক্স ব্যবহার করি। এবং এখানে যে প্লেটটি দেখতে পাচ্ছেন এটা ছয় মিলি প্লেট। আমি যদি আঙ্গুল রাখি এবং ছয় মিলিটা দেখাই তাহলে দেখতে পারবেন যে খুবই মোটা কিন্তু। আর এই ধরনের প্লেট কিন্তু চোরে বা ডাকাতের বাপেও কখনো ভাঙতে পারবে না। আর এই পাশে দেখতে পাচ্ছেন যেটা আমার চেহারা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে এক ইঞ্চি বক্স দিয়েছি, যার থিকনেস রয়েছে one point five M M. আর এ পাশেও কিন্তু সে একই ডিজাইন ব্যবহার করেছে, এখানে ব্যবহার করেছে তিনটা এবং তার এ পাশে ডাবল রেখেছি, এখানে ব্যবহার করেছি ছয়টা। আর উপরের তাজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুবই সুন্দরভাবে উপরে রাউন্ড শেপটা আমরা মিলিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু বলের গ্যাপ রেখেছি মাত্র আড়াই ইঞ্চি করে। আর যদি আমরা একটু কবজা দেখাই, আমরা কিন্তু খুবই মোটা মানের কবজা ব্যবহার করেছি, যার উপরে একটি নিচে একটি, দুটি কবজা ব্যবহার করেছে। পাশে রয়েছে প্রায় ছয় ইঞ্চি এবং এদিকে রয়েছে প্রায় দুই ইঞ্চি থেকে একটু বেশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান, স্ক্রিনে যে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এবং ভাইয়ের একটা একটা পকেট গেট আছে, এই পকেট গেট কিন্তু আড়াই ফিট রেখেছে। আপনারা সবসময় পকেট গেটটা তিন ফিট বা সাড়ে তিন ফিট রাখার চেষ্টা করবেন। এটার উচ্চতা দিচ্ছি সাত ফিট এবং এর উপরে থাকবে হচ্ছে এরকম কালেমা, যেটা কালেমা আরবিতে লেখা আছে উপরে, নিচে কিন্তু বাংলায় লেখা আছে, খুবই সুন্দর। বড় উপরের অংশটা ফিক্সড থাকবে। আর এই পকেট দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। আর এই দুই পাল্লা হচ্ছে যখন মানুষ যাতায়াত করবে বা গাড়ি বা বড় মালামাল যখন নিয়ে যাবে তখন কিন্তু এটা ব্যবহার করবে। তো এটা সাইজ হবে প্রায় উপরে প্রায় দশ ফিটের মতো এবং পাশে রয়েছে প্রায় এগারো ফিট বা সাড়ে এগারো ফিটের মতো। তো আপনি যদি এই ধরনের গেট নিতে চান সিক্স মিলি দিয়ে খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা per square feet. Five milli দিয়ে যদি নিতে চান তো চোদ্দোশো টাকার মাধ্যমে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আমরা কিন্তু সারা দেশে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি এবং কালার ফ্রি এবং কালার এবং ফিটিং সারা বাংলাদেশে আমরা ফ্রি দিয়ে থাকি এবং কিন্তু পরিবহন খরচ আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।